আজকে সকালবেলায় ঘুম থেকে ঠিক পাঁচটা বাজে আমাদের অ্যালার্ম বাজছে, আর ছেলে ওইদিকে মুখের কাছে এসে ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে, বিশ্বাস করবে না। তখন ও বলছে কি দেখো তো প্যাম্পাসটা চেঞ্জ করতে হবে কি না। তো আমি উঠলাম, খাওয়াতেও হবে ওকে। তো যাই হোক, ও সকালবেলায় খুব একটা এইভাবে ওঠে না, এতদিন পর্যন্ত এইভাবে ও জেগে যায়নি। ওকে ঘুমিয়ে ঘুমিয়েই আমি ওকে খাইয়ে দিই, আবার ঘুমিয়ে পড়ে। কিন্তু আজকে উঠে ডাকছে, কেন বাবা? তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা কম্বলের মধ্যে। আর ওদিকে একজন কি করছে দেখ, ওই যে একজন, এটা সরিয়ে দাও, এটা এটা নিয়ে যাবে তো কান ঢেকে।
কাজে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবো।
কাজে যাবে বলে এখন রেডি হচ্ছে, মোজা পড়ছে, খেয়ে যেও কিন্তু।
বাবা ভগবান কইস বাবা,
হয়েছে বাবা, হয়েছে বাবা।
দাঁত দেখা যাচ্ছে, এইটু দাঁত, এইটু এই দাঁত দেখা যাচ্ছে, চারটি দাঁত হলো সেইটু। তখন আমি কি করবো?
দুষ্টু বাচ্চা আমার। এখন আমরা হচ্ছে ছেলে আর মা মিলে আবার একটু ঘুম দেব, দিয়ে কখন উঠবো বাবা? সাড়ে সাতটায়, তাই না বাবা? হ্যাঁ, বাবা চলে যাবে এখন কাজে, দরজা দিয়ে এসে তারপর আমরা ঘুমু দেবো। ও দেখো পাশ ফিরে শুয়ে পড়লো। গায়ে কম্বল রাখো, কিছুতেই গায়ে কম্বল রাখবে না আমার ছেলেটা,
দুষ্টু বাচ্চা, দুষ্টু বাচ্চা।
দুষ্টু বাচ্চা।
চ আমার সাথে কাজ চলে যাবি, চ।
তাই না বাবা?
দেখ তোকে নিয়ে বসে থাকবো আমি। হ্যাঁ
আরে বাবা, ওলে বাবা, বাবা তাই তো আমার বাবা, তাই তো আমার বাবা।
দেখ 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 কেমন করে দেবো কত ভাই।
ঘুমাবে, হাই উঠছে।
ঘুমাক।
দিয়ে দিলাম, ফোন করো, মিস কল দেবা গিয়ে। তোমাদের রৌনক সোনাকে এই যে নিচে বসিয়ে দিয়েছি মাদুর পেতে খেলনা দিয়ে। এই যে বাবা, এই যে তাতান, কই তাতান কই? এই যে তাতান, দেখেছো? তো ওকে খেলনা দিয়ে বসিয়ে দিয়েছি। এখন আমি হচ্ছে রান্না করব। অনেকক্ষণ ওকে নিয়ে ছাদে বসেছিলাম, বেশ ভালো রোদ দিয়েছে। বৌদি আবার বড়িগুলো রোদে দিতে গেল, আমি আর রোদে দিচ্ছি না, কারণ আমার রোদে দেওয়ার আর প্রয়োজন নেই, শুকিয়ে গেছে। আর এখন করব হচ্ছে তোমার ভাত বসাবো আগে, ছেলের ভাত বসাবো, সাথে আমাদের ভাতটাও বসিয়ে দেবো, তারপর সবজি কাটবো। আর ও যতক্ষণ এদিকে খেলা করছে, ও খেলা করুক, নতুন খেলনা পেয়েছে তো এখন একটু সময় বসে থাকবে, নাহলে তো কালকে যা করছিল, কাল না পরশু দিনকে কন্টিনিউ এদিকে চলে আসছে, আবার আমি ওকে উঠিয়ে নিয়ে দিয়ে আসছি মাদুরের মধ্যে, এরকম হচ্ছিল আর কি। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো চলো সঙ্গে থাকো। দেখো তোমাদের সাথে বক বক করে দিয়েছি, তোমাদের গুড মর্নিং জানাইনি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমরাও অনেক ভালো আছি। কি ও বললো কিন্তু আমরা ভালো আছি, বুঝলে তো। চলো সঙ্গে থাকো, রান্না বান্না শুরু করি। আজকে তো শনিবার, নিরামিষের দিন, তো দেখি কি করা যায়। ভাবছি তো বেগুন আলু শিম দিয়ে বড়ি দিয়ে ঝোল হবে। এই দেখো ভাইয়ের সাথে খেলা করতে এসছে, ভাইকে আবার চকলেট দিচ্ছে। আচ্ছা ভাই কি খেতে পারে না? ভাই খেতে পারে বলো তো? ধরো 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 বাবা, ধরো, হ্যাঁ ধরো, দিদি দিচ্ছে, ধরো। কেমন হলো পুজো কালকে? ভালো? শাড়ি পরেছিলে? আর তুমি পাঞ্জাবি পরেছিলে? করবো বলে খুশি হয়েছে পাপা? এই যে তাকাও তাকাও আমার দিকে তাকাও তাতান, এই যে তাতান, ও খুব খুশি হয়েছে। এখন শুধু ওইটার দিকেই নজর। খুশি হয়েছে? ওলে বাবালে, ওলে বাবালে, অনেক খুশি হয়েছে। বসো তোমরা। ওদিকে সমস্ত সবজি কেটে নিয়েছি, দুধ বসিয়েছিলাম, ওদিকে ওকে ধরতে গিয়ে দুধ তো পুরো উদলে গেল। যাই হোক, দুধ উদলানো শুভ, তাই না? দুধ উদলানো নিয়ে মন খারাপ করতে নেই। গ্যাসের তলাটায় দুধ পড়েছে, সেটা আমায় রান্নাবান্না সেরে ক্লিন করে নিতে হবে। তো যাই হোক, গ্যাসটা বন্ধ করে দিয়েছি, চালটা ওদিকে ভিজিয়ে রেখেছি, ছেলের ভাতটা হয়ে গেছে প্রেশার কুকারে। আর এইদিকে দেখো আমি সবজিগুলোও কেটে নিয়েছি। আর ছেলে যে কতবার আমার কাছে আসছে, মানে আমি এখানে বসেছি, আমি ভাবছি যে ও এখানে খেলা করুক, আমি এখান থেকে কাজ করতে পারবো, কিন্তু না, ও আমার কাছে এসে, আমার ঘাড়ের কাছে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সবজি কাটা দেখবে। ভাবো তাহলে আমার এত সমস্যা হচ্ছিলো, ভয় লাগছিল মেন কথা। তো যাই হোক, এ দেখো এখানে কেটে নিয়েছি, কিছুই এখনো ধুইনি। এখানে আলু বেগুন আর হচ্ছে শিম রয়েছে, আলু বেগুন শিম দিয়ে ঝোল করবো আর কি। এখানে মটরশুঁটি কেটে নিয়েছি, এখানে লঙ্কা কেটেছি, আর এখানে হচ্ছে এই যে বাঁধাকপি কেটেছি। তো বুঝতেই পারছো বাঁধাকপির তরকারি আর হচ্ছে শিম আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে ঝোল করব। আর ওর বাবা ফোন করলো, ওর বাবা আবার ওর সাথে ভিডিও কলে কথা বললো, ততক্ষণ আমার কিছুটা সময় গেল। তো এখন এই যে এই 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 খুদে সদস্য আমার পরিবারের, এই যে সেদিনকেও এসেছিল, তো আজকেও এসছে ভাইকে ক্যাডবেরি দিতে, ভাবো তাহলে। তো ভাই আর ক্যাডবেরি খায় না, এখন তো ছোট, তো ও কিন্তু আনন্দ পেয়েছে। দেখো ক্যাডবেরিটা নিয়ে খেলছে, এই দেখো এই দেখো হাতে রয়েছে, দেখতে পাচ্ছ?
চলো তাহলে সঙ্গে থাকো, পরে আসছি। আমি চটজলদি রান্নাটা সেরে ফেলি, নাহলে দেরি হয়ে যাবে বুঝলে। চলো পরে আসছি।
হ্যাঁ
প্রথমে চামচ দিয়ে ট্রাই করলাম, তারপর হাত দিয়ে ট্রাই করলাম, তারপর ঝিনুক নিয়ে বসলাম, তারপর খাতে খাতে যার বাবা চলে আসলো।
হুম
কিছুতেই খেতে চায় না আমার ছেলেটা, কিছুতেই না।
হ্যাঁ,
শুধু বদমাইশি করতে দাও, খেলাধুলা করতে দাও, ব্যাস ঘুরতে দাও।
দুষ্টামি করলে হ্যাঁ।
মেন কথা হচ্ছে ঘুরতে দাও।
কালকে কেমন করে মেলার থেকে ঘুরে আসলো, কালকে কেমন মেলা থেকে ঘুরে আসলো।
হাসতে দেখেছো? হাসতে দেখেছো? ওকে শুধু ঘুরতে দাও। খেতে গেলে এত কষ্ট, আর ভালো লাগে না আমার আর।
হ্যাঁ হ্যাঁ, ডেকে উঠে গেছে, হ্যাঁ ডেকে উঠে গেছে।
দেখ তুলেছে,
সরি, আমি একটুখানি গাছ দেখে আসি, তারপর জল তারপর আমার কেন
কাজে নিয়ে যাও ওকে।
কাজে নিয়ে শোনো, ঠিক আছে, কোনো সমস্যা হয় আমি একটা বাবা কাজ সমস্যা নিয়ে গেল।
হ্যাঁ ওদিকে ঝোলটা হয়ে গেছে, বাঁধাকপিটা বসিয়েছি, বাঁধাকপিটা হলেই হয়ে যায়। ওর খেতে গেলে যত রাজ্যের মানে কষ্ট।
চলো তোমাদের রান্নাবান্নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে বেগুন, আলু আর শিম দিয়ে বড়ি দিয়ে ঝোল। নামানোর আগে একটু ধনেপাতা দিয়েছি। আর এই জাস্ট নামালাম বাঁধাকপির তরকারি। দারুণ হয়েছিল দুটো রান্নায়। তো চলো এবার বরকে খেতে দেব।
ছেলেকে ঘুম পাড়ালাম আর স্নান করিয়েছি, গামলা বালতি সব এইখানেই রয়েছে। এই যে আস্তে আস্তে আওয়াজ করতে হবে, নাহলে উঠে পড়বে। চলো দরজাটা দিয়ে এবার কাজকর্ম সারি। রান্নাঘরে কত বাসন রয়েছে সেইগুলো মাজবো, এদিকে খেলনা পড়ে রয়েছে সেইগুলো গোছাতে হবে। এই যে এই ঘরে শুয়ে দিয়েছি। এই যে চলো পরে আসি, স্নান করব, পুজো দেব, এইগুলো ধোবো, দু একটা জিনিস আছে ধোয়ার, এই জায়গা ক্লিন করব, রান্নাঘর, এই যে রান্নাঘর ক্লিন করব। কাকার কাছ থেকে নিলাম এই যে সবজি, পেঁপে, এই কুমড়ো, ছেলেকে কুমড়োও দিই তো। আর এই যে ফুলকপি নিলাম, এমন ঠাসা। আর আমি না এই ছোটো ছোটো ফুলকপিগুলো পছন্দ করি, বড় ফুলকপিগুলো না হাইব্রিড টাইপের হয়, স্বাদ লাগে না, এই ছোটোগুলোর স্বাদ লাগে ভালো। তো এই দুখানা নিলাম। কাকা আবার দুদিন আসবে না বললো, ওই জন্য দুটো নিয়ে রাখলাম। এমনি তো বাজার করেছে, হ্যাঁ প্রচুর বাজার করেছে গতকালকে, গতকালকেই তো, হ্যাঁ গতকালকে। কিন্তু ফুলকপি এনেছিল না, মানে ব্যাগে জায়গা ধরেছিল না বলে।
ছেলের খেলনাগুলো গুছিয়ে নিয়ে এদিকে রান্নাঘরটাকে ক্লিন করে নিলাম। তারপর সিঙ্কে কিছু বাসন ছিল সেইগুলোকে এখন মেজে নিচ্ছি। আর দু একজন দেখলাম কমেন্ট করেছো যে আমার হাফ হাতা নাইটি পরা দেখে বোঝা যাচ্ছে যে এখানে ঠান্ডা নেই, মানে গরম পড়ে গেছে। তবে না গো, আমার বেশিরভাগ নাইটি তো এরকম হাফ হাতা, তো আমি এইগুলোই পরেছি। শীতকালেও কিন্তু আমি এইগুলোই পরেছি, হয়তো গায়ে চাদর ছিল বলে খেয়াল করোনি। যাই হোক, আমাদের এখানেও কিন্তু সকালের দিকটায় ভালোই ঠান্ডা পড়ে আর রাতের দিকটাও তাই, কিন্তু দিনের বেলায় একটু গরম লাগে। তবে মাঘ মাসের ঠান্ডা তো হাড়ে লাগে, মানে একটু হাওয়া দিলেই যেন হাড় কাঁপানি ঠান্ডা লাগে।
সবে আমি স্নানে যাব বলে জামা কাপড়গুলো নিয়েছি, ব্যাস অমনি ছেলে আমার উঠে পড়লো। আবার একটুখানি নিলাম কোলে, মানে ওর এই জিনিসটা স্বভাব, মানে ধরো এক ঘন্টা ঘুম হয়েছে, এক ঘন্টা কি চল্লিশ মিনিট মতন ঘুমিয়েছে, তারপর একটুখানি কান্না করবে, তারপর আমি আবার ওর কাছে যাব, গিয়ে একটু ফিডিং করাবো, তারপর আবার একটুখানি ঘুমোবে, আবার সেই ঘুমটা আবার এক ঘন্টা, মানে এই করে ওর দেড় থেকে দু ঘন্টা মতো ঘুমোয়, কিন্তু মাঝখানে একবার একটুখানি ওর উঠতে লাগবে। তো সেটাই হয়েছিল আর কি। মানে আমি কাজকর্ম সারলাম, ঘর বারান্দা ঝাড় দিলাম, ওদিকে রান্নাঘর ক্লিন করলাম, ছেলের জন্য মানে ওই স্যালাক্স, চালের গুঁড়ো, মুড়ির গুঁড়ো এইগুলো রাখবো বলে এইটুকুটুকু আমি কাচের বয়াম কিনেছি ছোট ছোট, কারণ আমি তো দশ পনেরো দিন করে করেই রাখছি, তো এইটুকু সাইজের এরম এরম টাইপের কাচের বয়াম কিনেছি, আমি তোমাদের পরে দেখাবো। সেইগুলো ধুয়ে টুয়ে নিয়েছি। এবার ভাবছি ছাদে একবারে যাবো, তাহলে কিছু জামা কাপড় ছিল সেটা বালতির মধ্যে গোছালাম, আর ওই কোটোগুলোকে ধুলাম, মানে বয়ামগুলোকে ধুয়ে নিয়ে ওইগুলো সাথে নিয়ে একবারে গেলাম, যে একবারে ছাদে যাচ্ছি, একেবারে গিয়ে স্নান টান সেরে নামবো। ব্যাস অমনি কান্না শুরু। তারপর ওগুলো রেখে আগে ছেলেকে নিলাম, তারপরে ওকে ঘুম পাড়িয়ে আবার গেলাম, স্নান করে আসলাম। এই হচ্ছে ব্যাপার, বুঝলে আর কি। দেখো ছেলের অনুষ্ঠান গেছে সেই কবে, তখন নেল পলিশ পরেছি, হাতে নেল পলিশ নেই, পায়ে নেল পলিশ নেই, পুজো চলে গেল, সরস্বতী পুজো চলে গেল, কি অবস্থা বলো। মা হওয়ার পর আর এই নিজের দিকে যত্নই নেওয়া হয় না, যে একটু নেল পলিশ পরবো, নখটা একটু সেভ করবো, রয়েছে তো একটু একটুখানি নখ। আগে কত সুন্দর, মানে আগের ভিডিওগুলো কালকে দেখছিলাম, রিলসগুলো বা ব্লগগুলো, কি সুন্দর আমার দুই হাতে নখ ছিল। হয়তো অনেকের পছন্দ হয় না দু হাতের নখ, কিন্তু অনেকের আবার তো ভালো লাগে বলো। আমার যেমন ভালো লাগতো দুই হাতে, এই হাতে একটু ছোটো থাকতো, কিন্তু এই হাতে অনেকটাই বড় বড় নখ থাকতো আমার। আমার কোনো সমস্যা হতো না কাজকর্ম করতে, নেল পলিশ পরে থাকতাম। দু তিন দিন যেতে না যেতেই নেল পলিশটাকে রিমুভার দিয়ে উঠিয়ে আবার অন্য কালার পরতাম। কত নেল পলিশ থাকতো আমার শোকেসটাতে। এখন গুনে গুনে ওই একটা রেড কালার রয়েছে, আর এটা সে দিদি দিয়েছিল, আর এরকমই একটু হালকা কালার আমি কিনেছিলাম, এই তিনটে নেল পলিশ রয়েছে।
তাই জন্য ভাবলাম যে এটা বার করি, একটু নেল পলিশ পরি। পুজো তো চলে গেল, এখন একটুখানি নেল পলিশ পরে নিই। এ মা, আমি নাইটি উল্টো পরেছি। এই দেখো বোতাম নেই সামনে। আমি এই পায়ের এই পাটটা দেখে ভাব বুঝলাম নাইটি উল্টো পরেছি। দেখো, এই দেখো, এই দেখো, এই হয়েছে পরিস্থিতি।
ছেলে বৌদির বাড়িতে রয়েছে, তো এখন আমি বেদানার রস করছি। হাত দিয়েই করে নিই, হাত দিয়ে বেশ ভালোই হয়। তো মিষ্টি ছিল, কিন্তু আমার ছেলে বেদানার রস কিছুতেই খেতে চায় না, কেন জানি না। লেবুর রসটা ভালোই খায়, আপেলও ভালো খায়।
বা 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 বাবা
কই বাবা, কই বাবা, কই কই বলছিলা যে একটু আগে ক্যামেরা অন করলে না বলতে চায় না, চুপ করে যায়।
বাবা বলতে চাই না।
বা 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 করছিল। বাবা কই, বাবা বাবা কই?
ও টাইট কই, ও টাইট, টাইট কই, টাইট কই, টাইট, টাইট কই, টাইট,
ও ঠিকই তো তাকিয়েছে। এই যে ফ্ল্যাশটা যে আসছে, এই ফ্ল্যাশটা দিয়ে যে আলো আসছে, এই যে, হ্যাঁ ও তো তো তাকাচ্ছে, তাকালো ওই জন্য।
টাইট, টাইট। হাই বাবা,
এই উকি দিচ্ছে, দাঁত উকি দিচ্ছে, দাঁত উকি দিচ্ছে।
হাত মুখ ধুয়ে আসি। হ্যাঁ হ্যাঁ।
এখানে হচ্ছে দুধ গরম, এখানে প্রায় দু লিটার মতন দুধ রয়েছে। আর এখানে বেগুন ভাজা হচ্ছে। বেগুন ভাজাটা খাওয়া হবে কি দিয়ে চলো তোমাদের দেখাই। এই দেখো, এই হচ্ছে খিচুড়ি। পাড়ায় সরস্বতী পুজো হয়েছে, তো তার জন্যে আমি গেছিলাম, খেয়ে এসেছি, আর আমার বরের জন্য নিয়ে এসেছি। তো এই খিচুড়ি দিয়ে খাওয়া হবে বেগুন ভাজা। সিঙ্কে দেখতে পাচ্ছ কত বাসন রয়েছে। আজকে পুরো মানে কি বলবো কুড়েমিতে ধরেছে যাকে বলে। দুপুরবেলার পর থেকে আমার আর ইচ্ছে করছে যে আমি হাতটা বাড়িয়ে কিছু কাজ করি। তো এদিকে দুধ গরম বসিয়েছি, ছেলেকেও খাওয়াবো না, এই দুধ না ভেবো না আমি ওকে গরুর দুধ দেবো, ওর জন্য এখন খাবার বানাবো আমি আলাদাভাবে। আগে ওর বাবাকে খেতে দিয়ে দিই, তো দুজনকেই খা মানে খেতে দেবো, তো ছেলেকেও খাইয়ে তারপরে এই শোয়ার আগে এই যে রান্নাঘর ক্লিন করে বাসনপত্র মেজে তারপরে গিয়ে ঘুমোবো। কিছু মুদিখানার বাজার ছিল সেইগুলো মানে রেখে দিলাম। তার মধ্যে কি হয়েছে, মানে ফোন হচ্ছে অর্কর হাতে ছিল, বাড়ি নিয়ে চলে গেছে। মানে বাড়িতে গিয়ে অর্কর মনে পড়েছে যে মা কাকির ফোনটা দেওয়া হলো না, তো এবার বৌদি বলছে যে কাকি ঠিক আসবে। মানে গেছিলাম আমরা সবাই মিলেই প্রসাদ খেতে, সরস্বতী পুজোর প্রসাদ। তো এবার হঠাৎ করে মনে পড়লো যে সারাদিন মায়ের সাথে কথা হয়নি, একটু মাকে ফোন করি। এবার ফোন কোথায়, ফোন কোথায়, না আমি খুঁজে পাচ্ছি না ফোন কোথায়। এবার আমি জানি যে আমি অর্কর হাতে দিয়েছিলাম, এবার আমি ভাবছি কি অর্ক আবার বাড়ির সামনে পোটের ওপর রেখে দিয়ে চলে যায়নি তো তখন আসার সময়, এটাই শুধু ভাবছি যে কেউ হাতে করে নিয়ে চলে গেল না তো, এইটাই শুধু আমি ভাবছিলাম। তো যাই হোক, বৌদি বাড়ি থেকে নিয়ে আসলাম, তার মধ্যে ফোন করছি ফোন ধরছে না, জানো না। তো তাড়াতাড়ি করে গেলাম, বরের কাছে তো একটু বকাও খেলাম যে হ্যাঁ ফোন টোন কিছু গুছিয়ে রাখে না, সাবধানে রাখে না, এই হয়েছে ব্যাপার। এখন না মানে সেই মাথা ঠিক থাকে না। আর এই দেখো, দেখবে এই দেখো সকালবেলা একবার হয়েছে আর এই এখন একবার হলো। এত শুভ হচ্ছে, এত শুভ হচ্ছে, মানে দুধ উদলানো মানেই তো শুভ, কিন্তু কি শুভ হচ্ছে জানি না। যাই হোক চলো সঙ্গে থাকো, পরে আসছি। এটাকেও আবার ক্লিন করতে হবে, মানে এক্সট্রা কাজ বেড়ে গেল।
সবার মুখে শুনেছি দুধ উদলানো নাকি শুভ, তাই জন্যেই কিন্তু বাড়িতে গৃহপ্রবেশ হলে দুধ উদলানো হয়, বাড়িতে নতুন বউ আসলে দুধ উদলানো হয়। কিন্তু জানি না আমাদের জীবনে কি শুভ হবে। তবে রাতে যে ঘটনাটা ঘটলো তাতে শুভর থেকে অশুভ সংকেতই বেশি। আর সত্যি তারপর থেকে মনটা যেন ভারাক্রান্ত হয়ে গেল। যাই হোক, এদিকে দুধ পড়েছিল বলে আমি জল দিয়ে ধুয়ে দিলাম। তারপর রান্না হয়ে গেলে গ্যাসটাকে ভালো করে মুছে নেব।
এইবার চোখ ডলছে, এইবার ঘুমোবে, এইবার ঘুমোবে, ঘুম নেই। ওর বাবা ঘুম পাড়িয়ে দিল, দিয়ে আমার কোলে দিল, দিয়ে ঘুম ভেঙে গেছে, দিয়ে এখন আবার ঘুম পাড়ানো হবে। চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ঘুমো দিতে হবে, ঠিক আছে? ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে, কেমন? আর রাত্রিবেলা আমি বাসন মেজে রান্নাঘর ক্লিন করে রেখে দিয়েছি। আর বাসনটা মাজছিলাম যখন, মানে মাজা হয়ে গেছে, তারপরে ধুচ্ছিলাম, তখন ঠিক আমার জানলার গোড়াটায় দাঁড়িয়ে কুকুর এমন কান্না করছিল, আমি ভাবলাম হয়তো ও ওর বাবার সাথে বদমাইশি করছে, হয়তো ওরা আওয়াজ করছে। আমি না চুপ, হাতটাকে বন্ধ রেখে, ধোয়া বন্ধ রেখে একবার শুনলাম, দেখছি না ওরা তো করছে না, আমার তো জানলার এখান থেকে আসছে। বিশ্বাস করবে না আমার যে কি ভয় লেগেছে, আমার গায়ে পুরো কাটা দিয়ে উঠেছে। তাড়াতাড়ি করে আমি ওর কাছে এসেছি, কি গো কুকুর কাঁদছে কেন? তো কুকুর কাঁদছে তো কি হয়েছে? আমি বলছি কি হয়েছে মানে আমার জানলার গোড়ায় দাঁড়িয়ে কুকুর কান্না করছে। ঠিক তিনবার কান্না করলো, তিনবার কান্না করে ব্যাস আর নেই। ওকে বললাম তুমি একটুখানি দাঁড়াও, আমার বাসন মাজা হয়ে গেছে, জাস্ট একটুখানি ধুলেই হয়ে যাবে। তারপরে ধুলাম, তো বললো যে ভয় লেগেছে নিশ্চয়ই তোমার, তোমার তো নুন গরম জল একটু লোহা সেক করে খাও। তো মানে এরম ভয় লাগলে ওটা করলে ভয়টা কেটে যায়, তো সেটা করলাম। তারপরে গিয়ে এই যে আসলাম ঘরে, হাত পা ধুয়ে আগুন সেকে তারপরে আসলাম। ভয় লেগে গেছিলো গো সিরিয়াসলি। যাই হোক চলো আজকের মতন টাটা বলছি, ভালো থেকো সবাই, শুভরাত্রি।